এনেছো?
গরু 10টা। আজকে চালু হয়ে গেছে ভিডিও করা।
সামনাসামনি আসলি
মাত্র 4টে।
কটা গরু এনেছো?
13টা।
কটা গরু এনেছো?
পাঁচটা।
গরু এনেছো তিনটে। বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে 12ই জানুয়ারি আছে, সোমবার, পলিহাটের হাট। কীরকম গরু উঠবে আপনাদেরকে সব দেখাবো। আশা করব আপনাদের ভালো লাগবে। একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমি একটা নতুন ভিডিও ছেড়েছি জলসায় ফ্রি খাবার খেতে গিয়ে। আশা করব এই ভিডিওটাও দেখবেন, আপনাদের ভালো লাগবে। ব্লগটা বেশি বড় না করে ব্লগ ভিডিওটা শুরু করছি।
আজকে চালু হয়ে গেছে ভিডিও করা।
হ্যাঁ বলো, তোমার জন্য আসলাম। বলো এটা কত?
এ বেশি না, 24,000।
24,000। কম বেশি হবে তো
হ্যাঁ একটু কম হবে।
ইউটিউবারদের জন্যে?
হ্যাঁ একটু কম হবে, 5-6 হাজার কমবে।
আমার চ্যানেল থেকে আসলে কিছু কম দেওয়া,
হ্যাঁ ওই কম হবে,
5,000 বা করো।
কম হবে না।
কম হবে না, অত কম হবে না।
বুঝি অফিসে বলছে
আচ্ছা দেখুন কত দাম রেখো। 26,
26।
26,000। দেখুন আজকে মনে হয় ভাইয়ের মনটা খারাপ। মন খারাপ নাকি ভাই? হ্যাঁ কটা এনোস?
এই শুধু ক্যাশ দিয়ে রাজুর ফোনটা মেরে দেখে
মনটা খারাপ ভাই, এই গরু এনেছে আজকে, কষাই গরু। কত দাম রেখোস? হাসলি হবে? দাম বলো, বলো দাম বলো। 21,500 টাকা দাম রেখেছে, কম বেশি হয়ে যাবে তো? বাবু কটা গরু এনেছো?
আজ মাত্র 4টে
কটা বিক্রি করেছো?
বেঁচেছি একটা।
একটা বেজে টোটাল 5টা গরু, 4টে গরু এরে।
হ্যাঁ এই তো এই একটা আছে, এই একটা আছে, এটার দাম 16.5,
দেখুন গরুগুলো দেখাও, বলো। হ্যাঁ 16,500 টাকা।
দাম 15,
এইটার দাম 15,000 টাকা।
দাম করলে 2-500 কমবে।
কমবে সেটা ভাইয়ের সাথে সামনাসামনি এসে কথা বলতে হবে।
হ্যাঁ
এর গরু সার ভালো,
গরু
দাঁত হয়ে গেছে তো?
দাঁত হবে,
ও হবে। আর এই কালোটা 15,000 টাকা।
এটাও 15। হ্যাঁ গরু ব্যস্ত না তুই সর। ও ভালো ছেলে। না না 13টা আর একটা আছে।
গরু এনেছো? কটা আছে আর? বাজার খুব ভালো নাকি?
হাজার ওই লস লস করে দিছি।
আচ্ছা একটা গরু কোনটা আছে?
এই এক আমরা আছে
ও এই গরুটা কত?
26,000 নেবো, সব বিক্রি করে দিচ্ছি, এটাও বিক্রি করতে বাড়ি চলে যাবো।
তো আমাদের ইউটিউবে নাম্বার বলে দাও, লস বস করে দিয়ে দাও,
হ্যাঁ তোমার ইউটিউবের ভিডিও দেখে আসলি 2-1 হাজার টাকা কমলো।
নাম্বারটা শেয়ার করে দাও।
9123 8437 88।
9123 8437 88। ভাইয়ের নাম্বার আছে, এই গরুটা ফোনে কন্ট্যাক্ট করে নাও, কম বেশি করে দেবে। 26,000 দাম, 2,000 কম, 24,000। এবার ভাইয়ের কাছে ফোন করে কথা বলে নাও। দুখানা দাঁত।
এই 3032
ভাইয়ের কাছে চলে এসেছি, ভাই ভালো গরু এনেছে একটা, কত চাচ্ছে জানি না, ভাই জিজ্ঞাসা করতে হবে।
কমে যাসনি
ভাই কত দাম?
32
32,000 টাকা দাম আছে। খুব বড় সড়ো গরু আছে।
ভিডিও অফার।
একটা গরু এনেছ নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটা আমার
পিছনে কোনো কার? ও বলো, এই গরুটা বলে দাও।
এটা 16.5,
16,500। আর বকনাটা
বকনাটা নেবে 18,
18। ভাইয়ের সাথে কথা বললে সামনাসামনি কমে যায়, পলিহাটের কাছেই বাড়ি। আর ওই কালো ষাঁড়টা তোমার তো?
কালো ষাঁড়টা 21।
21। কম বেশি হয়ে যাবে, 1000 2000 করে কথা বলতে হবে সেটা ভাইয়ের সাথে।
আর ও লোকের এই একটা রে।
হ্যাঁ ওটা দেখিয়ে দিচ্ছি, এই লোকে বিড়ি খাচ্ছে। চাচার কাছে এসে গেছি, চাচা কত দাম বলে। দাদু লাল এটা কত?
এটা 16.5।
16,500 টাকা দাম লেগেছে। সামনাসামনি আসলে কমবে তো?
হ্যাঁ হ্যাঁ, একটু কমবে।
সামনাসামনি আসলি 1-2 হাজার কমবে, 1-2 হাজার টাকা কমবে।
হ্যাঁ,
সামনাসামনি কথা বলতে হবে। কটা গরু এনেছো?
পাঁচটা পাঁচটা।
এটা তোমার তো? এই বাছিটা কত?
এ দিতে হবে 45,000।
45,000। খুব সুন্দর বাছি আছে, সামনাসামনি আসলে কম বেশি হয়। তার একটা
ওটা দিতে হবে 21।
21,000 টাকা দাম রেখেছে। কাছে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এই গরুটাও দেখিয়ে দিচ্ছি। ভাইয়ের গরু আছে, সামনাসামনি আসলে কম বেশি হয়ে যাবে, সেটা বলা কথা।
ভয় লাগছে ওইটা দেখো, ওটা নেবো 28.5।
দামাটা কত রেখেছো? 28,500 টাকা আছে।
কম চম আছে, কম চম দেবো।
খুব সুন্দর গরু আছে। গরু এনেছো তিনটে, ওই বাছুরগুলো কিরকম দাম রেখেছো তিনটে?
এটা দিতে হবে 14,000, ওটা দিতে হবে 15.5, ওটা 10.5। কালোটা
কালো গরুটার দাম রেখেছে 10,500 টাকা, এইটা দিতে হবে 14,500, এটা হচ্ছে 15.5। দেখুন ভাই বসে আছে, আসেনি, দামটা বলে দিয়েছে। দেখুন। এনেছো?
গরু 10টা
বিক্রি করেছো কটা?
বিক্রি করে 4টে।
চারটে। লাও এটা থেকে শুরু করো তোমার। হ্যাঁ বলো।
এটা ভাই 36 দাম চাচ্ছি।
36,000, কম বেশি হয়ে যাবে তো? আচ্ছা, আর
এটা 32,000, ও কম বেশি হবে।
32,000 টাকা কম বেশি হবে। ভালো ভালো গরু থেকে।
26।
লালটা 26,000, আর এরে
আর এর ওই সাদাটা 25,000, আর ওইটা 24,000।
25,000, ওটা 24,000। লাও ভাই তোমার দুটো দাম বলে দাও।
আমাদের তো এটা 32, ওটা 36।
32,000 টাকা। দেখুন খুব খেতে ভালো গরু, 36। সামনে সামনে আসলে কম বেশি হয়ে যাবে তো? হ্যাঁ খুব সুন্দর গরু আছে, দেখুন। এগিয়ে দিচ্ছি। ও কি রসগোল্লা, রসগোল্লা।
ভাই বাড়ি নিয়ে যাচ্ছ নাকি? আবার বাড়ি যাচ্ছে।